শিক্ষার কোনো বয়স নাই, চলো সকলে স্কুলে যাই। ছোটকাল থেকে আমরা এরকম একটা গল্প শুনেছি, ফেসবুকে এসে এখনও একই গল্প। শিখতে হবে। আপনি যদি 1 মিলিয়নের আইডি হয়ে থাকেন, 2 মিলিয়নের আইডি হয়ে থাকেন, আপনাকেও শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। তো আমি বলবো প্রিয় দাদাভাই, আপনি যদি শিখতে চান অবশ্যই ভিডিওটা আপনার জন্য।
আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা দেখব আজকে যে কত সুন্দর দারুণ এডিটিংয়ের মাধ্যমে আমরা হাই কোয়ালিটির ভিডিওগুলো কীভাবে পোস্ট করে থাকি, সেজন্য আমরা পোস্টে চলে যাব। পোস্টে গিয়ে আমরা সরাসরি পোস্ট না করে একটু নিচে নামলে আমি যদি বাংলা করছি, দেখেন জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা। এখানে আপনি যদি টাচ করেন, দেখেন এখানে একটা নানান আপনাকে অপশন নিয়ে এসেছে, চাকরি, শিক্ষা, সম্পর্ক, ঘর সংসার, পরিবার, আপনার ভ্রমণ, মানে আপনার ব্যক্তিগত সব কিছু এখানে নিয়ে আসছে। এখান থেকে আপনার একটা সিলেক্ট করতে হবে যে আপনার কোনটার মাধ্যমে আপনি পোস্টটা করতেছেন, ছবিটা পোস্ট করতেছেন। আপনি যেটার মাধ্যমে পোস্ট করবেন ওইটা টাচ করে আপনি চলে যাবেন আপনার গ্যালারিতে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের ছবিটা এখানে নিয়ে আসবেন। দেখবেন আপনার আগে যে পোস্টগুলো করছেন তার থেকে এই পোস্টের আপনি অবশ্যই লাইক কমেন্ট একটু হলেও বেশি আসবে, আমি মনে করি। আমি পেয়েছি এখান থেকে, তো আপনিও পেতে পারেন। এখানে এই ছবিটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখেন আমি এখানে শিরোনাম লিখুন। এখানে আমি লিখব কি সম্পর্কে, যেহেতু রমজান মাস চলিতেছে আমি এখানে লিখব রমজানুল মোবারক। যেহেতু আমরা রমজান মাসে মুসলিম হিসাবে রমজানের স্বাগতম জানাচ্ছি, রমজানুল মোবারক লিখে আমি যখন এটা পরবর্তী অপশনে চলে যাব, দেখবেন যে আমার এটা একটা সুন্দর বাইলে আমার ছবির নিচে লেখাটা হয়। আমরা সাধারণত পোস্ট করলে লেখাগুলো উপরে হয়, কিন্তু আমার এই লেখাটা নিচে দেখা যাবে। সেজন্য আমি এটাকে বর্ণনা করার জন্য, ছবিটাকে একটু সুন্দর করার জন্য, ছবিটাকে সুস্থ রাখার জন্য আমি একটা সুন্দর বাইলে আপনাকে দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এবং আমি উপরে লিখে দিয়েছি শুভ দুপুর সবাইকে, দুপুরের শুভেচ্ছায় সবাইকে রমজানুল মোবারক জানাচ্ছি। দেখেন এখন সুন্দর করে লেখাটা চলে এসেছে। আপনি যদি এরকমের ভিডিওটা পোস্ট করেন, আপনার ছবিটা এরকমের পোস্ট করেন, তবে আপনি দেখবেন যে এখান থেকে আগে যে ছবিটা পোস্ট করছেন সাধারণ বাইলে, তার থেকে এখান থেকে যদি আপনি পোস্ট করেন, অবশ্যই অবশ্যই আমি বলবো দাদাভাই আপনার জন্য এই ভিডিওটা, যে আপনি এখান থেকে দারুণ কিছু আপনার অডিয়েন্স লাইক কমেন্ট পেতে পারেন। কারণ আপনার পোস্টটা যত সুন্দর হবে আপনার অডিয়েন্স আপনাকে তত বেশি ভালোবাসবে। তো সুতরাং দাদাভাই আমি বলবো যদি ভিডিওটা থেকে কিছু শিখতে পান অবশ্যই অবশ্যই একটু শেয়ার দিবেন, শেয়ার দিকে অন্যকে দেখিয়ে দিবেন যে কত সুন্দর ভিডিও, আপনি ছবিও আপনার সুন্দর বাইলে পোস্ট করলে আপনি আপনার অডিয়েন্স পেতে পারেন। তো দাদাভাই আপনাকে বলছি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনার মূল্যবান মতামতের কারণে হতে